Everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই ভালো আছো। চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো ফার্স্টেই দেখো আজকে ডেট দেওয়া আছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। তো রাজ্যের স্কুলে এতজন ক্লার্ক ও গ্রুপ ডি, ঠিক আছে? তো কোন রিজিয়নে কত শূন্য পদ, দরখাস্ত নেওয়া হবে তেসরা নভেম্বর নভেম্বর থেকে তেসরা ডিসেম্বর, আর পরীক্ষা কিন্তু জানুয়ারিতে। তাহলে ডিটেলস একটু দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন রাজ্যের সরকার পোষিত স্কুলের ক্লার্ক ও গ্রুপ ডি পদে এতজন ছেলে মেয়ে নেওয়ার জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দরখাস্ত নেওয়া শুরু হবে নভেম্বর তেসরা নভেম্বর থেকে আর চলবে হচ্ছে তেসরা ডিসেম্বর পর্যন্ত। তো বলছে যেটা যে স্কুল সার্ভিস কমিশন এক বিজ্ঞপ্তিতে এই দুই পদে আহ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ও নিয়োগ সংক্রান্ত যাবতীয় তথ্য কিন্তু নিচে দেওয়া হলো। কোন স্বীকৃত স্কুল পর্ষদ বা সাংসদ কিংবা সমতুল্য প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। মাধ্যমিক পাশরাও আবেদনের যোগ্য। আচ্ছা, বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশের হিসাবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। আর শূন্য পদ কটি? পাঁচ হাজার চারশো অষ্টাশিটি। এর মধ্যে বাংলা মিডিয়াম মাধ্যমের স্কুলের ছেলে মেয়েদের জন্য চার হাজার দুশো সাতাশিটি। আর হচ্ছে এখানে প্রত্যেকটা অঞ্চল অনুযায়ী দেওয়া আছে, ঠিক আছে? আচ্ছা, এটা গেল প্রথম পাতায়, ঠিক আছে? আমি বারো নম্বর পাতায় যাচ্ছি, তারপরে বলি রেলে যে গ্রুপ ডি পদের পরীক্ষা সেটা কিন্তু পিছুতে পারে বলছে। তো এবছর মার্চ মাস পর্যন্ত যে দরখাস্ত নেওয়া হয়েছিল তার সিবিটি টেস্ট হওয়ার কথা ছিল, এটা আমি একটু ডিটেলসে বলে দিই, তারপরে আসছি। দেখো বলছে আহ সতেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের শেষ সপ্তাহ পর্যন্ত, কিন্তু সতেরোই নভেম্বর থেকে পরীক্ষা হবে কিনা তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়। সুপ্রিম কোর্ট, হাইকোর্ট ও ক্যাটে গ্রুপ ডি পদের যোগ্যতা নিয়ে মামলা হয়। ওই মামলায় কিছু প্রার্থীর অভিযোগ মাধ্যমিক পাশ প্রার্থীরা এই পদের জন্য যোগ্য, অন্যদিকে কিছু প্রার্থীর অভিযোগ শুধুমাত্র আইটিআই পাশ প্রার্থীরা এই পদের জন্য যোগ্য। তো এই নিয়ে একটুখানি ধন্দে রয়েছে। তো সেই জন্য কিন্তু এখন আহ সতেরোই নভেম্বর থেকে যে পরীক্ষা হবে কিনা সেটা কিন্তু বোঝা যাবে। যে মামলা হয়েছে সেই মামলার শুনানি হবে হচ্ছে তিরিশে অক্টোবর, আর আঠাশে অক্টোবর রেলওয়ে বোর্ডের কাছে বিস্তারিত তথ্য জানতে চেয়েছে। তো সেইটা নিয়ে একটু অসুবিধায় আছে রেলের পরীক্ষাটা। আচ্ছা, আমি যেটা দেখাই একটু, যে যেটার জন্য আমার আর কি এই পত্রিকাটা নেওয়া, তোমরা সবাই জানো, সেটা হচ্ছে স্কুল পিএসসি। কিন্তু পিএসসির কোনো কিন্তু আজকে কিন্তু দেখছি না যে কোনো রকম কলাম দিয়েছে। আচ্ছা, রাজ্য ও কেন্দ্র সরকারের যেসব পদে তুমি দরখাস্ত করতে পারবে সেটা হচ্ছে এখানে দেওয়া আছে, তোমরা একটু স্ক্রিনশট মেরে দেখে নিতে পারো। আর এখানে রাজ্য কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে সেটা এখানে দেওয়া আছে। আচ্ছা, রেলের গ্রুপ ডি সম্পর্কে এখানে দেওয়া আছে, আর এখানে হচ্ছে স্কুল সার্ভিস কমিশন দেওয়া আছে, এটাও তোমরা একটু দেখে নিতে পারো। রেলের গ্রুপ ডি পদের জন্য এখানে একটা সুন্দর প্র্যাকটিস সেট তৈরি করা আছে, যাদের মনে হবে প্র্যাকটিস সেটটা দেখার তারা কিন্তু দেখে নিতে পারো। এই পত্রিকাটা নেওয়ার অন্য একটা উদ্দেশ্য আমার সাধারণ জ্ঞান, যেটা সাধারণ বিজ্ঞান, ইতিহাস, সাম্প্রতিক ঘটনা, রাষ্ট্রনীতি, উম ইতিহাস, ভূগোল সমস্ত কিছু থাকে। তো এইটাই ব্যাপার যে এর থেকে কিন্তু তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স সম্পর্কে কিন্তু যথেষ্ট তোমরা এখান থেকে ইনফরমেশন পাবে, ঠিক আছে?
তো সেই জন্য তোমরা এই পত্রিকাটা নিতে পারো। তো যাই হোক, এই পত্রিকায় মোটামুটি এটাই ছিল আজকের টোটাল খবর, এরপরে আর তেমন কোনো খবর নেই। তো WBCS সম্পর্কে একটা ভিডিও আমি আনছি কালকে, আগে এই ভিডিওটা যাবে, তারপরে নেক্সট ভিডিও তো তোমরা ওখানে তোমরা আমি পুরো পেড ব্যাচের ডিটেলস দিয়ে দেবো। একটা ব্যাচ আমি একটু বলে রাখছি, শুধুমাত্র ইংলিশের একটা ব্যাচ হবে, যারা শুধুমাত্র ইংরাজি পড়তে চাইছে এবং যারা ইংলিশ ও জিএস একসাথে পড়তে চাইছে তাদের জন্য একটা ব্যাচ হবে, ঠিক আছে? তো আমি একটা পোস্ট করেছিলাম যারা যারা পড়তে ইচ্ছুক, তো অনেকেই দেখলাম তোমরা অনলাইনে গুগল মিটে পড়তে চাইছো, তো আমি টোটাল ডিটেলসটা দিয়ে দেবো খুব শিগগিরই একটা ভিডিওতে। নভেম্বর মাসের এক তারিখ থেকেই কিন্তু ব্যাচ স্টার্ট হবে, কারণ যেটুকুনি খবর আমার কাছে আছে হয়তো নভেম্বর মাসে কিন্তু WBCS এর বিজ্ঞপ্তি আসতে পারে। তো সেই জন্য কিন্তু আমি আর দেরি করব না, কারণ আমি সিলেবাস তাহলে কমপ্লিট করতে পারবো না, কারণ প্রিলিমসকে লক্ষ্য করেই কিন্তু আমার এই পড়ানোটা হবে সেই জন্য। তো যাই হোক, ইংলিশের প্রচুর ক্লাস আমার চ্যানেলে দেওয়া আছে, যারা দেখোনি তারা গিয়ে একবার দেখে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ বিষয়ে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Thank you.